Guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। গত দুই দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ হলো দুই দিনই বৃষ্টি হচ্ছে। ঢাকা শহরে যারা থাকে সবাই জানে, আর আমার মনে হয় যে সারা বাংলাদেশেই হয়তো বা বৃষ্টিটা হচ্ছে। আজকে সকালে বেরোইছি সাড়ে আটটার সময়। তো সাড়ে আটটার সময় বের হওয়ার পর থেকে এই পর্যন্ত দুইটা ট্রিপ কমপ্লিট করলাম। সাড়ে আটটা বাজে যখন বের হয়েছি তখন থেকে টুকটাক বৃষ্টি হচ্ছিল। এতক্ষণ যাবৎ আমি ক্যামেরাটা বের করি নাই, এখন ক্যামেরাটা বের করলাম যেহেতু আপনাদের সাথে একটু দেখা করতে হবে, ভিডিওটাও বানাইতে হবে। তো এই জন্য চিন্তা করলাম যে ক্যামেরা তো লাগাইতেই হবে, না হলে তো আর আপনাদের সাথে দেখা করা যাবে না। গতকালকেও বাসার থেকে বের হয়েছিলাম, গতকালকে তো সারাদিনই বৃষ্টি হইল। তো গতকালকে বের হওয়ার পরে, গতকালকে মানে হলো যেদিন আমি ভিডিওটা বানাইতেছি ওই দিন ছিল হলো আঠাশ তারিখ, আর আমি বের হয়েছিলাম হলো সাতাশ তারিখের কথা বলতেছি। সাতাশ তারিখ তো সারাদিনই বৃষ্টি ছিল, এটা সবাই জানে। তো সকালবেলা আমি বাসায় ইনড্রাইভার পাঠাও ওপেন করে বসেছিলাম, দেখি যে যদি কোনো রাইড পাই তাহলে হয়তো বা বের হবে এরকম। এরপরে পাঠাও একটা কল আসে, কলটা আমি রিসিভ করি। তারপরে দেখলাম যে ভাই নাকি আমার তো এই আশপাশেই আছে আর কি। এরপরে ভাইরে রিসিভ করলাম, রিসিভ করে যখন আমি গাড়ি টান দিলাম, ভাই যাইতো হলো উত্তরা হাউস বিল্ডিংয়ের দিকে। তো ওইখানে মানে আমি অর্ধেক পথ যাইতে পারি নাই, অর্ধেক কি আমি মানে মিরপুর থেকেই বের হইতে পারি নাই ওই দিন। মিরপুর থেকে বের হওয়ার আগেই আমি আমার শরীর পুরোটা ভিজে গেছিলো বৃষ্টিতে। তো এরপরে ভাই বলল যে ভাই আসলে এভাবে তো যাওয়া যাবে না, তাহলে আপনি রাইডটা আপনি শেষ করে দেন, আমি বাসে বা অন্য কোনো উপায়ে চলে যাই। তো পরে আর কি আমি বললাম যে ঠিক আছে ভাই, রাইড শেষ করে দিতেছি। পরে রাইডটা শেষ করে দিলাম। ওই মানে দুইশো টাকার মতো ভাড়া আসতো, কিন্তু ওইখানে ভাই আমারে নব্বই টাকার মতো দিয়ে দিয়ে দিল, নব্বই টাকার মতো দিয়ে ভাই চলে গেল। তা আমিও পরে প্রায় এক ঘন্টা মতো ওইখানে দাঁড়ানো ছিলাম মিরপুরের দিকে। তো দেখলাম যে না, বৃষ্টি তো থামতেছেই না, পরে আবার চলে গেছি বাসায়। এরপরে আমি কালশী ব্রিজের নিচে প্রায় দশ মিনিটের মতো দাঁড়ানো ছিলাম। তো ওইখান থেকে একটা ইনড্রাইভে কল আসে, ওইখানে বলা হয় হলো সাংবাদিক কলোনি বা সাংবাদিক গেট নাম্বার এক, এরকম একটা কিছু হবে লোকেশনটা। তো ওইখানে যাই, যাওয়ার পরে ভাইয়ের ওইখান থেকে উঠাই। তো ভাই যাবে হলো বাইপাইলের দিকে, সাভার বাইপাইল, নবীনগর পার হয়ে যে বাইপাইল, ওই বাইপাইল যাবে। তো ভাইরে নিয়ে বাইপাইলে যাই। বাইপাইলে যাওয়ার পরে ভাই বলতেছিল যে ভাড়া আসছিল প্রায় চারশো টাকার মতো ইনড্রাইভে। তো ভাই বলতেছিল যে ভাই আমি তো বাইপাইল নামবো না, আমাকে একটু শ্রীপুর নামায় দেন, শ্রীপুর বাস স্ট্যান্ডে নামায় দেন। তো তারপরে ভাইরে নিয়ে আবার একটু শ্রীপুর বাস স্ট্যান্ডে চলে গেলাম। যাওয়ার পরে ওইখানে ভাই আমারে পাঁচশো টাকা দিল, যেটা গুড এনাফ। এটা এরকম যদি প্যাসেঞ্জার হয় তাহলে ভালো লাগে, তাদের সাথে কথা বলে বা তাদের সাথে রাইড দিয়ে ভালো লাগে। তারা বলার আগেই আসলে ওনারা আমাদের চাহিদাটা বুঝে যে কতটুকু পরিমাণ আমরা আসলাম বা কী পরিমাণ টাকা আমাদেরকে দিতে হবে। তো ভাইটা ভালো ছিল, ভাই ব্যবহারও ভালো ছিল, ভাই চাটাও খাওয়াইলো। আবার বাইপাইল থেকে আমি চলে আসি। নবীনগর পার হয়ে আসার পরে আমাদের আমি আরেকটা কল পাই। কল বলতে ওইখানে দাঁড়ানো ছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে। তো ঢাকার দিকে আসতে হবে, কারণ ওই দিকে সামনের দিকে তো আর যাওয়া যাবে না, তো ঢাকার দিকে আসতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে আমি দাঁড়ানো ছিলাম। তো ওইখানে একটা ভাই আসে, উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রই মনে হয়। তো ভাই যাবে হলো মিরপুর ষাট ফিটে। ভাই বললো যে ভাই আমার জলদি যাইতে হবে, আমার একটা মিটিং আছে, আমার যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার এখান থেকে আমার মিরপুর ষাট ফিটে পৌঁছায় দেন। উত্তরার যে বিরুলিয়া, আশুলিয়া বিরুলিয়া হয়ে আমরা মিরপুর ষাট ফিটে চলে যাই। ভাইয়েরও এখানে নামাই দিই। ওইটা ভিডিও করি নাই, ওইখানে ক্যামেরাটা আমার বন্ধ ছিল, কারণ বৃষ্টি, সকালে বৃষ্টি হয়েছে তখন একটু ঠান্ডা ছিল, কিন্তু এরপরে যে রোদ উঠছে, এর এরকম যে সমস্ত গরম ছিল এখানে, ওই গরমে ক্যামেরাটা বারবার গরম হয়ে যাচ্ছিল। আর আজকের যে ভিডিওটা এটা সম্পূর্ণটাই ভয়েস ওভারে হচ্ছে, কারণ হলো যে আমার মাইকে একটা প্রবলেম হয়েছে। মাইকের প্রবলেমের কারণে আমি ভিডিওটা আজকে অডিও ওইরকমভাবে দিতে পারতেছি না, কারণ সাউন্ড কোনো কিছুই মানে ওইরকম ক্লিয়ার না। যদি ক্লিয়ার করতে পারতাম তাহলে অবশ্যই সাউন্ড দিতাম, এই জন্য ভয়েস ওভার দিতেছি। ষাট ফিটে বাইরে নামায় দেওয়ার পরে ওইখান থেকে আমি চলে যাই হলো পঙ্গু হাসপাতালের আশপাশে, এরকম একটা জায়গার নাম হবে, আমি আসলে জায়গার নামটা জানি না, পঙ্গু হাসপাতালের সাইডেই হবে। তো ওইখানে বসে আমি চা খাইতেছিলাম, দুপুর বাজতেছিল হলো সাড়ে তিনটার মতো। তো ওইখানে আসলে বসেছিলাম, তারপরে দেখলাম যে পাঠাও একটা কল আসলো। পাঠাওয়ে কলটা ছিল হলো বনশ্রীর দিকে, রামপুরা বনশ্রী। তো ভাই আমার পাশাপাশিই ছিল, তো তখন ভাইয়ের ওইখান থেকে নিলাম, নেওয়ার পরে বনশ্রীর দিকে গেলাম। তো বনশ্রীর দিকে যাওয়ার সময় যেহেতু আজকে শনিবার ছিল, এই কারণে ওইরকম কোনো জ্যাম ট্যাম পাই নাই, রামপুরা দিয়ে বনশ্রী হয়ে চলে গেছি। তো ভাই ওইখানে নামার পরে আমাকে ভাড়া দিছিল হলো দুইশো আঠারো টাকার মতো। ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল না। আমি তো মনে করছিলাম যে দুইশো আঠারো টাকা যেহেতু পাঠাওয়ে আছে, হইতে পারে যে ডিসকাউন্ট পাইতে পারে ভাই, কিন্তু না, আসলে ভাই কোনো ডিসকাউন্ট ছিল না, ভাই দুইশো আঠারো টাকায় আমাকে পে করছিল। তারপরে বনশ্রী ওইখানে বসেছিলাম, বসে থাকার পরে দেখলাম যে আমার গাড়িতে তেল নাই। তো পরে ওইখানে মেরাদিয়া বাজার আছে, মেরাদিয়া বাজারের একটু সামনেই একটা তেলের পাম্প আছে, ওইখানে গেলাম। যাওয়ার পরে ওইখান থেকে দুশো টাকা তেল নিলাম। তেল নিয়ে তারপরে আবার বনশ্রীর সামনে এসে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে একটা কল পাইলাম, সেই কলটা ছিল হলো ইনড্রাইভে। ইনড্রাইভের কলটা যেটা উনি যাবে হলো বসুন্ধরার দিকে, বসুন্ধরা এভার কেয়ার হসপিটালে যাবে। বাইরে ওইখান থেকে বনশ্রী থেকে রিসিভ করলাম। রিসিভ করার পরে আমি চলে গেলাম হলো বসুন্ধরায়। বসুন্ধরায় একটা ছোট্ট কাজ ছিল, যে কাজটা আমার করার দরকার ছিল। ওইখানে বসুন্ধরায় যাওয়ার পরে আমি ওই কাজটা করতাম। তো যখন আমি বনশ্রীতে দাঁড়ানো ছিলাম তখন পাঠাও একটা কল আসছিল, আর ইনড্রাইভে একটা কল আসছিল। তো আমি ইনড্রাইভের কলটা যখন দেখলাম যে বসুন্ধরায় যাবে, আর পাঠাওয়ের কলটা দেখলাম উনি যাবে মিরপুরে। তো আড়াইশো টাকার ভাড়া ছিল পাঠাওয়ে, আর ইনড্রাইভের ভাড়া ছিল দেড়শো টাকা। তো ওইখানে আমি পাঠাওয়ের কলটা ধরি নাই, রিসিভ করি নাই, আমি ইনড্রাইভের কলটাই ধরছিলাম, যেহেতু আমার বসুন্ধরায় একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ। তো এই কারণে আমি আবার ইনড্রাইভের কলটাই রিসিভ করলাম। রিসিভ করার পরে আমি বাইরে নিয়ে চলে গেলাম বসুন্ধরায়। তো বসুন্ধরা যাওয়ার পরে আমি আমার কাজটা শেষ করলাম। কাজটা শেষ করার পরে বসুন্ধরার ভিতরেই দাঁড়ানো ছিলাম। তো দাঁড়ানো থাকা অবস্থায় আরেকটা কল আসে, সেটা হলো তো ইনড্রাইভে দেখলাম যে ভাই যাবে হলো উত্তরার দিকে, মানে জসিমউদ্দিন। তো জসিমউদ্দিন যাবে। আমার বসুন্ধরার কাজটা শেষ করার পরে আমার একটু নিয়ত ছিল যে আমি হন্ডা কোম্পানির যে খালপার, উত্তরা খালপার থেকে যে আমি গাড়িটা কিনছি, আমি একটু শোরুমে যাব, কারণ গাড়িতে একটু প্রবলেম ছিল, দুই একটা প্রবলেম, বেশি কিছু না। তো ওই প্রবলেমটা আমি তাদেরকে দেখাবো চিন্তা করছিলাম। তো যেহেতু সময় সাড়ে পাঁচটার মতো ছিল, তো এই জন্য আর আমি অন্যদিকে ট্রিপটা নিয়ে নেই, আমি জসিমউদ্দিনের ট্রিপটা নিয়ে নেই। জসিমউদ্দিন থেকে আমি চলে যাই হলো হন্ডার শোরুমে।
এসে পড়ছি হুন্ডার শোরুমে, টুকটাক কিছু কাজ আছে, সেই কাজগুলো দেখি করানো যায় কিনা। ভাই ভালো আছেন? জীবন ভাই কই?
এখন বাকিটা কি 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 করে দিবেন বলেন আমাকে।
জীবন ভাই মিরপুরে আছে।
হ্যাঁ,
আমি এতদিন আমার ছোট ভাইদের পাঠাতাম।
আপনার কাছে কালকে লঞ্চ হলো, এটা আয় নাই হর্নেট?
হ্যাঁ,
আচ্ছা, এখন আমার গাড়িতে দু একটা প্রবলেম আছে, আমি কি ভিতরে গিয়ে বলবো?
ভিতরে যাওয়া কথা নাজমুল ভাই আছে, নাজমুল ভাই
ওকে, আমি কিন্তু বই আনি নাই ভাই,
হ্যাঁ, এমনি দেখাতো, এমনি টুকটাক দেখাতো।
বই কিন্তু আনি নাই। হ্যাঁ, নাজমুল ভাই কি আপনি? ও আচ্ছা, ওই যে আমার এসপি ওয়ান সিক্সটি, হ্যাঁ, দুই একটু একটু কিছু কিছু সমস্যা আর কি, ওগুলো একটু দেখা লাগবে।
কি কি সমস্যা?
সমস্যা হলো আপনার ডান দিকে আর বাম দিকে যখন আমি হ্যান্ডেলটা ঘোরাই তখন মানে একটা টান দেয়, এই একটা সমস্যা।
কোন দিকে টান দেয়?
জি,
মনে করেন আপনি বাম দিকে ঘুরাইলেন, তখন টানটা কোন দিকে দেয়?
দুনো দিকেই টান দেয়, কিন্তু টায়ার প্রেশার ঠিক আছে। টায়ার প্রেশার চেক করাইছি গত দুই দিন যাবত আমি এটা নিয়ে পেরাই। আপনার যখন মানে একবার পুরোটা ঘোরানো হয় তখন একটা করে হালকা টান দেয়, ডান দিক ঘুরালে ডানে টান দেয়, বামে ঘুরাইলে হালকা টান দেয়। না আপনার হলো মানে মনে হয় যে চাক্কার মধ্যে পাম নাই, এরকম মনে হয় যে পাম নাই, এখনই পড়ে যাবে গাড়ি।
কতদিন চলছে টোটাল গাড়ি?
পনেরোশো
আর কি প্রবলেম?
আর আরেকটা হলো যে মিটারের মধ্যে যে আপনাদের এভারেজ লেখা যেটা আসে, ওইটা তো নড়ে না চড়ে না। টোয়েন্টি ওয়ান উঠে রয়েছে, টোয়েন্টি ওয়ানই উঠে রয়েছে, নড়েও না চড়েও না, কোনো কিছুই হয় না।
এই দুটোই প্রবলেম।
এই দুইটাই আপাতত।
এই বসের গাড়িটা কালকে দেখাই।
আর টায়ার প্রেশারটা আমি অনেকবার চেক করাইছি, মানে অনেকজনের কাছে চেক করাইছি, জেলও ভরছি, কিন্তু কোনো মানে প্রবলেম আমার কাছে এটা ভালো মনে হয়নি, মানে মনে হয় যে এরকম করতেছে। এই যে চাবি, গতকালকে লঞ্চ হয়েছে হলো Honda Hornet two point O, কিন্তু এটা মনে হয় এখনো এখানে আসে নাই। ভাইদের কাছে এক্স ব্লেড আছে, এক্স ব্লেড এবিএস। আমি যখন নিয়েছিলাম তখন কিছুই ছিল না, শুধু এসপি ছিল। তো ঠিক আছে, গাড়িটা মনে হয় নিতেছে ভিতরে, গাড়িটা ভিতরে নিয়ে নিয়ে একটু কাজ করুক। আমি আপনাদের থেকে বিদায় নেই এখান থেকেই। খোদা হাফেজ।